পরীক্ষা অ্যাটেন্ড করার পর তার রেজাল্টটা আমি আজকে পাবলিশ করব। তার খাতা এখন আমি দেখতে চলছি। সো প্রথমত তার বেসিক নলেজ ছিল, যেগুলো আমরা এখন প্রশ্নগুলো দেখবো এবং অ্যান্সারগুলো সঠিক আছে কিনা টিকমার্ক করে তার নাম্বার কাউন্টিং করব। তো তার প্রথম কোশ্চেন ছিল আদর্শ কফির তাপমাত্রা কত হয়? আদর্শ কফির তাপমাত্রা হবে 90 থেকে 96। তার প্রথম অ্যান্সার is false. হ্যাঁ, প্রথমটাই ভুল করেছ। দেন কফির বীজ কাঁচা, যেটা নাম কাঁচা অবস্থায় নাম থাকে চেরি ফুল, রাইট। এসপ্রেসো বানাতে কত গ্রাম কফি বিন দরকার? 18 থেকে 20। এটা হচ্ছে ইন্টারন্যাশনালি। হ্যাঁ, আমরা সিঙ্গেল শট ডাবল শট কোনোটা মেনশন করে নাই, সো এটা 18 থেকে 20 হবে। কফির কাপ গরম করা কেন গুরুত্বপূর্ণ? কফির স্বাদ ভালো রাখা, গ্রাহকের ভালো অভিজ্ঞতা নেওয়া, পানীয় ঠান্ডা রাখা। পানীয় ঠান্ডা রাখা মানে বলতে কি বুঝাইছে? মানে কি কাপ ঠান্ডা রাখা এরকম কিছু? কফির স্বাদ ভালো রাখা, রাইট। গ্রাহক যখন দ্রুত অর্ডার চান তখন কি করতে হয়? দ্রুত অর্ডার তৈরি করতে হবে। মানে যে কেউ যদি বলে আমাকে এই অর্ডারটা আজ অ্যাজ ফাস্ট তৈরি করো, তখন এটা আগে প্রায়োরিটি দিতে হবে। তবে আগের যে অর্ডারগুলো ছিল সেটা কাউকে পাস করে দেওয়ার পর। ক্যাপুচিনোতে দুধের ফেনা গুণগত মান হওয়া উচিত ভারী এবং ঘন। এটা বোঝানো হয়েছে যে স্টিম করার পর কফিটার যে মিল্কের ইয়াটা থাকবে, টেস্টটা থাকবে, সেটা কেমন থাকবে? হালকা একটু ভারী এবং ঘন থাকবে। ঘন এবং ভারী না হলে কি মিল্কের ফোমিং আর হচ্ছে টেস্ট দুইটাই নষ্ট হয়ে যাবে। আর আমরা সবসময় ট্রাই করবো ফুল ফ্যাট মিল্ক ইউজ করার জন্য। ফুল ফ্যাট মিল্ক ইউজ করলে টেস্ট আর ভালো পাওয়া যায়। কোন কফি বিশেষত আইস কফি তৈরির জন্য ভালো? আইস কফি তৈরি করার জন্য সবসময় কোল্ড ব্রিউ, এটা সবসময় ভালো। গ্রাহক যখন নির্দিষ্ট ধরনের কফি চান তখন তাকে কি সাজেস্ট করবো? মানে আমি কাস্টমার আসছি তোমার কাছে কফি সাজেস্ট করতে, আমি কফি সম্বন্ধে কোনো আইডিয়া নাই, সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে তাকে আমাদের যে মোস্ট সেলিং প্রোডাক্ট বা মোস্ট সেলিং যে কফিগুলো সেটা সেল করার জন্য তাকে প্রপোজাল করবো। কফি যে কফি ফেনার জন্য আদর্শ দুধের তাপমাত্রা কত? এখানে 65 থেকে 70, রাইট। আমরা হচ্ছে ম্যাক্সিমাম 65 থেকে 70 করবো। রেস্টিয়াতো কি? রেস্টিয়াতো হচ্ছে একটা সংক্ষিপ্ত শর্ট কফি, যেটা ইয়া হবে, টাইমিং হবে 15 সেকেন্ডের মধ্যে শেষ করতে হবে, রাইট? ওকে, এটা জানতাম আমরা। লাটে আর্টের জন্য কোন ধরনের সবচেয়ে বেশি, কোন ধরনের দুধ সবচেয়ে বেশি কি লাগে বা প্রয়োজন হয়? এটা সবসময় আমরা শুধু লাটে না, আমরা যে কোনো কফি, মিল্ক কফি বানাইতে হলে ফুল ফ্যাট ক্রিমটা ইউজ করবো। ফুল ফ্যাট দুধটা ভালো আসে স্টিমিং। স্টিম ওয়ান পুশ করার কারণ হচ্ছে ওটা ক্লিন করা, দুধ গরম করা হচ্ছে, মিল্ক যখন পিচারের সাথে অ্যাডজাস্ট করব তখন দিব, কিন্তু আমার প্রথম কাজ হচ্ছে স্টিম ওয়ানটা পরিষ্কার রাখার জন্য আমরা এটাকে পুশ করি। টিউলিপ আর্টের জন্য কয়টি স্তর থাকে?
চারটা।
রাইট। যেহেতু কোশ্চেন ওই পাশে দুই চলে গেছে, আমি এটা মার্ক কাউন্ট করছি। কোন কফি প্রস্তুতের জন্য বেশি পানি প্রয়োজন হয়? আমরা সব জানি কফিতে পানি যেসব কফি থাকে, পানি ব্ল্যাক কফি বলি আমরা ওগুলো, এর মধ্যে হচ্ছে V60, Americano, Chemex, Kalita. তো এখানে অপশন আছে আমেরিকানো, এই অ্যান্সার is right. একটি লাতেতে এক্সপ্রেসো এবং দুধের অনুপাত কত? এখানে লাটেরটা জানতে চাইছে, তাই না?
হুম।
লাটেতে দুধের অনুপাত এবং থাকবে 1:3, মানে 3 ভাগই হবে মিল্ক, এক ভাগ এটা ভুল হয়েছে। এসপ্রেসো সঠিক এক্সটেনশনের টাইম কত থাকবে? 25 থেকে 30 সেকেন্ড, রাইট। একটা গোল্ডেন শট বা যদি বলে পারফেক্ট, তাহলে আমরা ধরে নিব কত? 25 থেকে 30 সেকেন্ড। কফি পারফেক্ট প্যাকেট খোলার পর কতদিন পর্যন্ত এটা ব্যবহার করা উচিত? 7 দিন। আমরা ম্যাক্সিমাম 7 দিন রাখবো।
7 দিন।
ড্রিপ কফি মেশানোর জন্য ব্লু করার জন্য সাইজ কতটুকু হবে? এই যে ড্রিপ কফি, ড্রিপ কফি কোনগুলো? হ্যান্ডমেড কফি, যেগুলো আমরা হ্যান্ড গ্রাইন্ডার দিয়ে করি, এটা কখনো ফাইন করবো না। একমাত্র ফাইন করবো কিতে?
মিডিয়াম।
এসপ্রেসো। এসপ্রেসোর জন্য ফাইন হবে, আর বাকি সব মিডিয়াম না, ক্রসও হইতে পারে, বাট এটা আমরা মিডিয়াম রাখবো।
সব মিডিয়াম।
ড্রিপ কফিতে সবসময় মিডিয়াম থাকবে। দুধের সঠিক টেক্সচার কীভাবে তৈরি করা যায়? দুধের পৃষ্ঠ থেকে ছোট ছোট বুদবুদ রেখে, মানে কি ভালো করে শাইনিং করে মিক্স করা, না হলে কি হবে, বাবলস বেশি দেখা যাবে। বারিস্তার সবচেয়ে গুরুত্বপূর্ণ দক্ষতা কোনটি? কফি তৈরি করা, গ্রাহকের সেবা, পরিষ্কার পরিচ্ছন্নতা, সবগুলো। আরও আছে, এগুলো জাস্ট তিনটা অপশন দেয় এই জন্য। আচ্ছা, আমরা এখন সংক্ষিপ্ত প্রশ্ন আসছি 30 মার্কের জন্য। এটা প্রশ্ন ছিল 10টা। গোল্ডেন রেশিও কি? এটা করার জন্য গুরুত্বপূর্ণ, একদম লাস্টে লিখছো। আচ্ছা, গোল্ডেন রেশিও বলতে কফির গুণগত মান ঠিক রাখা, কফি তৈরি করা, রাইট। প্রথমে হচ্ছে গুণগত মান ঠিক করে কফি তৈরি করতে হবে। যেমন 1:2 রেশিও অনুপাতে কফি তৈরি করলে কফি তৈরির জন্য 1 গ্রাম কফি বিনের জন্য 25, না 2 না 2 গ্রাম কফি লিকুইড প্রয়োজন হয়।
দুই দুই।
কফি লিকুইড কফি না 2 গ্রাম এসপ্রেসো মেশিন থেকে পানি লিকুইড বের করা হয়। তার মানে হচ্ছে আমাদের হচ্ছে সিঙ্গেল শটের জন্য 7 বা 9 নেই, তাহলে হচ্ছে আমার এখানে পানি হবে কত?
পানি হবে হচ্ছে আপনার 9 9 2 18,
লিকুইড 30ই বের হবে, 27 মানে আমরা সেট আপ করা 30।
30 30।
ওকে, আরেকটা এখানে মেনশন করবা, সেটা কি? গোল্ডেন শট যেহেতু আসছে, গোল্ডেন রেশিও 25 সেকেন্ড এর মধ্যে স্ট্রাইক করতে হবে, স্ট্রাইক করে বের করতে হবে। এটা মার্ক ছিল কত? 3 করা প্রত্যেকটা প্রশ্ন, রাইট?
হুম।
2 পাবা,
মিস্টেক।
একটা মিস্টেক। তারপরে কোশ্চেন কি ছিল? তারপর কোশ্চেন ছিল ক্যাপাচিনো এবং লাটের মধ্যে পার্থক্য। সবচেয়ে কমন জিনিস যেটা সবাই ভুল করে বারিস্তাদের, সেটা হচ্ছে ক্যাপাচিনো এবং লাটের মধ্যে পার্থক্য খুঁজে বের করা। তো আমাদের ক্যাপাচিনো এবং লাটের পার্থক্য প্রথম রিজন হতে পারে কি? কি লিখছো তুমি? ক্যাপাচিনো এবং লাটের দুইটি হট কফি, রাইট। ক্যাপাচিনোর দুধের পরিমাণ কম থাকে, ফোমের পরিমাণ বেশি থাকে। ক্যাপাচিনোতে মিল্ক স্টিম ফোমের পরিমাণ কম থাকে এত। ক্যাপাচিনোতে মিল্ক স্টিমে ফোমের পরিমাণ থাকে 40 থেকে 45, এটা জড়া যায় যে, বাট 40 হবে, 40ই বেশি, কাপ সাইজ ছোট যেহেতু 40ই, 40% একজন ডিরেক্ট লিখে দেবে।
40।
এবং অন্যদিকে লাটেতে দুধের পরিমাণ বেশি থাকে এবং মিল্কের ফোমের পরিমাণ থাকে 2 থেকে এত পার্সেন্ট, ভাই এটা চলে, 3ই পেলা, কারণ তিনটাই অ্যান্সার করছে। তারপর কোশ্চেন হলো দুধে ফেনার জন্য কোন দুধ ভালো এবং কেন?
ফেনানোর জন্য ফুল ফ্যাট দুধ সবচেয়ে ভালো এবং এর মধ্যে লিকুইড।